প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার 32তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 54 নম্বর আয়াত থেকে 56 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে রিডিং পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই যারা কুরআন মাজীদ রিডিং পড়তে পারেন না, কুরআন মাজীদ দেখে পড়তে পারেন না, তারা অবশ্যই পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আমাদের 1 থেকে 10-12টি পর্ব যদি আপনি দেখেন, অবশ্যই কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। পড়ার আগে একটা হাদিস শুনে নিই। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন মাজীদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তা আমরা কোরআন সহি শুদ্ধভাবে শিখে যাতে মানুষকেও শিখাতে পারি, সবাই সেই চেষ্টা করুন ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইজ কুলতুম, ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে জালের সাথে, হামজা জাল জের ইজ, ওয়া ইজ পড়েন, ওয়া ইজ, কফ পেশ কু, কফ মিলবে এই লামের সাথে, কফ লাম পেশ কুল, ওয়া ইজ কুল, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম। তাহলে পুরো শব্দটা কি হলো? ওয়া ইজ কুলতুম।
ওয়াইজ কুলতুম, পড়েন ওয়াইজ কুলতুম। এক একটি শব্দ এগুলো অনেক জায়গায় আছে কুরআন মাজিদে, তা আপনারা এটা বারবার করে বললে একটা শব্দ যে কয় জায়গা আছে সবগুলো ঠিক হয়ে যাবে। পড়েন ওয়াইজ কুলতুম, আরেকবার পড়েন ওয়াইজ কুলতুম। ওয়াইজ কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা। ইয়া জবর ইয়া, এক আলিফ, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম ও পেশ মু, এক আলিফ, সিন জবর সা, এক আলিফ, ইয়া মুসা, পড়েন ইয়া মুসা। লাম জবর লা, লাম মিলবে এই নুনের সাথে, এই নুনটা এখন বাদ হয়ে গিয়েছে। সাকিন আলা হরফের পাশে তাজদিদ আলা হরফ থাকলে সাকিন আলা হরফ বাদ দিয়ে পড়তে হয়। এখন নুন এখন বাদ, লাম মিলবে নুনের সাথে, লাম নুন জবর লান, নুন পেশ নু, নুন মিলবে এই হামজার সাথে, ওয়াও এখন বাদ হয়ে গেছে, হামজা ধরতে হবে। লাম নুন জবর লান, নুন হামজা পেশ নু, লান নু, এখানে গুণ করতে হবে ওয়াজিব গুণ নুনে তাজদিদ আছে। লান নু, একটু হামজাটা শক্ত করে বলতে হবে, লান নু, পড়েন লান নু, লান নু মিনা লাকা, মিম জের মি, নুন জবর না, মিনা, লাম জবর লা, কাফ জবর কা, লান নুমিনা লাকা, পড়েন লান নুমিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান। হা জবর হা, হা মিলবে তার সাথে, হা তা জবর হাত, তা জবর তা, এক আলিফ, হাত্তা, পড়েন হাত্তা, হাটা একটু গলার ভিতরে চাপিয়ে বলতে হবে হাত্তা। নুন জবর না, র জবর র, র মিলবে এই লামের সাথে, এগুলো বাদ হয়ে গেছে, যেগুলো খালি সেগুলো বাদ, এগুলো হচ্ছে অর্থের জন্য দেওয়া হয়। এখন র মিলবে লামের সাথে, র লাম জবর রল, লাম জবর লা, এক আলিফ, না র ল, এখানে মুখ গোল করে মোটা করে বলতে হবে। জবরের পরে যদি আল্লাহ শব্দ থাকে তাহলে মুখ গোল করে মোটা করে বলতে হয় আল্লাহ শব্দগুলো। না র ল, হা জবর হা, বলেন না র ল হা, না র ল হা।
হাত্তা নারাল্লাহা, জিম জবর জা, জিম মিলবে হার সাথে, জিম হা জবর জাহ, র জবর র, জাহ র, তা দুই জবর তাং, জাহ র তাং, এই খর গুণ করতে হবে, তাই জাহ র তাং। পুরো লাইনটা পড়বো। ইয়া মুসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু। ফা জবর ফা, হামজা জবর আ, ফা আ, খ জবর খ, ফা আ খ, জাল জবর জা, জাল মিলবে তার সাথে, জাল তা জবর জাত, ফা আ খাজাত, ফা আ খাজাত, কাপ পেশ কু, মিম পেশ মু, মিম মিলবে এই সদের সাথে, মিম মিম সদ পেশ মুস, ফা আখাযাত কুমুস সদ জবর স, একালিফ, ফা আখাযাত কুমুস স, আইন জের I, কফ জবর ক, স I ক, তা পেশ তু, স I কতু, পড়েন স I কতু, পুরো শব্দটা পড়ব। ফাআখাযাত কুমুস সাইকাতু, ফাআখাযাত কুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, একবার গুণ করতে হবে। ওয়া আং, তা পেশ তু, তা মিলবে এই মিমের সাথে, তামিম পেশ তুম, ওয়া আং তুম। পড়েন, এই শব্দগুলো অনেক জায়গায় আছে, তাই এই শব্দগুলো বারবার করে বলবেন। একটা শব্দ বারবার করে বললে হয় কি, কুরআন মাজিদের যত জায়গায় আছে সবগুলো ঠিক হয়ে যাবে। ওয়া আনতুম তানজুরুন, তা জবর তাম, তা মিলবে এই নুনের সাথে, তা নুন জবর তাং, এখর গুণ করতে হবে, তাং, জ পেশ জু, তাং জু, র পেশ রু, র পেশ রু, একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেলবো, দম ফেললে এখানে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। র মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসাই নিতে হবে, তাহলে কি হবে? তাং জুরুন, বলেন তাং জুরুন।
লাইনের শুরু থেকে আর একবার পড়ে, ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। আর একবার পড়েন, ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানজুরুন। এখন পরের লাইন, পরের আয়াত পড়ব। সুম্মা বাআসনাকুম, সাপে সু, সা মিলবে মিমের সাথে, সা মিম পে সুম, মিম জবর মা, সুম্মা, মিমে গুণা করতে হবে, ওয়াজিব গুণা। সুম্মা, বা জবর বা, আইন জবর আ, আইন মিলবে সার সাথে, আইন সা জবর আস, বা আস, নুন জবর না, একালিফ, বা আস না, কাপ পেশ কু, কাফ মিলবে মিমের সাথে, কাফ মিম পেশ কুম। তাহলে কি হলো? সুম্মা বাআসনাকুম। পড়েন সুম্মা বাআসনাকুম। এখানে গুণ করতে হবে, কারণ এখানে মিম সাকিনের পরে মিম আছে। সুম্মা বাআসনাকুম। এখন এখানে এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে, এই কাফে এই মিমটারে ধরেছে। কাফ মিম পেশ কুম, মিম জের মি, সুম্মা বাআসনাকুম মিম। এখানে আবার এই মিমের সাথে বানানোর সময় এই মিমটার ধরে নিতে হবে, নুন সাকিন বাদ দিয়ে দিতে হবে। মিম মিম জের মিম, বা জবর বা, বা মিলবে আইনের সাথে, বা আইন জবর বা, মিম বা, দাল জের দি, মিম বা আদি। পুরোটা কি হলো? সুম্মা বাআসনাকুম মিম বা'দি। আরেকবার পড়েন, সুম্মা বাআসনাকুম মিম বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। মিম জবর মা, মিম মিলবে ওর সাথে, মিম জবর মাও, তাজের তি, মাওতি, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, মাউতিকুম, মাউতিকুম। লাম জবর লাম, আইন জবর আ, আইন মিলবে এই লামের সাথে।
লাম জবর লাম, আইন লাম জবর আল, লাম জবর লাম, লা আল্লাহ, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, তাহলে কি হলো? লাআল্লাকুম। পড়েন লাআল্লাকুম। মিম বা'দি মাউতিকুম লাআল্লাকুম। তা জবর তা, তা মিলবে শিনের সাথে, তা শিন জবর তাস, কাপ পেশ কু, তাশকু, র পেশ র পেশ রু, র পেশ রু, এক আলিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। র মিলবে নুনের সাথে, নুনের জবর বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে তিন আলিফ টান দিতে হবে। তাহলে কি হবে? তাশকুরুন। পড়েন তাশকুরুন। মিম বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। আরেকবার পড়েন মিম বা'দি মাউতিকুম লাআল্লাকুম তাশকুরুন। আমরা শুরু থেকে একবার এখন রিডিং পড়ব। ওয়াইয কুলতুম, ওয়াইয কুলতুম ইয়া মূসা লান নু'মিনা লাকা হাত্তা নারাল্লাহা জাহরাতান জাহরাতান ফাআখাযাতকুমুস সাইকাতু ওয়া আনতুম তানযুরুন। ثم بعثناكم من بعد موتكم لعلكم تشكرون। আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।